আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তুবা ফ্যাশন সব থেকে চমৎকার একটা বাচ্চাদের লেহেঙ্গা কালেকশন নিয়ে। ভিউয়ার্স, এগুলো 4 থেকে 6 বছর বাচ্চার জন্য একটা ড্রেস। এটা আবার আপনার 8 থেকে 10-12 বছর বাচ্চারও সাইজ পাবেন, সেটা প্রাইসটা আলাদা থাকবে। আজকে আমি যেটা দেখাচ্ছি সেটা হলো 4 থেকে 6-7 বছর বাচ্চা একটা লেহেঙ্গা, চমৎকার একটা লেহেঙ্গা দেখাচ্ছি। সম্পূর্ণ রেল স্টোন করা আছে, রেল স্টোনে কাজ করা, কট সুতা দিয়ে ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন। এটার উপরে ব্লাউজটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, ড্রেসটার মধ্যে কাজটা অনেক সুন্দর করে কাজ করা, পিছনে কিন্তু কাজ করা আছে। প্লাস আপনি বড় ছোট করার জন্য ব্লাউজের মধ্যে ফিতা দেওয়া আছে। তারপর আপনারা এ পাবেন ঝুমকা দেওয়া আছে, সাইডে হাতা এক্সট্রা আছে, ভিতরের নিচের লেহেঙ্গার পাটটা দেখেন ভিউয়ার্স, কত চমৎকার করে লেহেঙ্গাটা কাজ করা আছে, খুব সুন্দর করে পুরোটা কাজ করা আছে। প্লাস এখানে দেখেন এই যে একটা এ দেওয়া আছে, টাসেলের মতো একটা ডিজাইন দেওয়া আছে সুতা বড় ছোট করার জন্য কোমরটার মধ্যে খুব চমৎকার করে। এবং লেহেঙ্গার ঘেরটা দেখেন ভিউয়ার্স, বাচ্চাদের আসলে বেসিক্যালি এত সুন্দর ঘের হয় না, খুব চমৎকার একটা ঘের আছে। প্লাস এটার মধ্যে can can আছে, দেখেন ভিতরে can can আছে ফ্লাপি করার জন্য। এই যে একটা পার্ট ভিতরে can can আছে, ফ্লাপি করতে পারবেন। বাচ্চাদের আসলে এক দেখাই খুব সুন্দর লাগবে পরলে। পিছনে অনেক সুন্দর করে পুরো পিছনটা কিন্তু খুব চমৎকার করে কাজ করা আছে, সাথে কিন্তু একটা দোপাট্টা পাবেন ভিউয়ার্স। এবং প্রাইসটা থাকবে বাচ্চাদের জন্য একদম রিজনেবল প্রাইস। দেখেন সাথে দোপাট্টাটা কাজ করা আছে। এটা 4 থেকে 6 যারা নেবেন যাদের জন্য প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2250 টাকা, অনলি ফর 2250 টাকা হলে নিতে পারবেন। কালারগুলো দেখা যায় করে, ফার্স্ট হলো সি গ্রিন, দেন একটা কালার আছে ড্রাগন কালার, যেটা ম্যাজেন্টা কালার বলতে পারেন, খুব সুন্দর একটা কালার ড্রাগন কালারটা। প্রত্যেকটা কালার দেখার মতো, শুধু অর্ডার করে নেবেন, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করে নেবেন। এই যে একটা কালার আছে মাস্টার্ড কালার, প্রাইস কিন্তু 100% ফিক্সড প্রাইস ভিউয়ার্স, মাত্র 2250 টাকা। 2250 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। তারপর আরেকটা কালার আছে, সেটা হলো জাম কালার। দেখেন চারটা কালার, চারটা কালার কিন্তু ভিউয়ার্স দেখার মতো কালার, খুব সুন্দর বাচ্চা মেয়ে বাবু মেয়েদের জন্য। আমি আবারও বলছি 4 থেকে 6 বছর বাচ্চাদের জন্য প্রাইস পড়বে 2250, আর যাদের বড়দের নেবেন বড়দের প্রাইসটা কিন্তু আলাদা থাকবে। তো ভিউয়ার্স ভিডিওটা এখানে শেষ করে দিলাম, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।